আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? I hope সবাই খুব বেশি ভালো আছেন। আচ্ছা, আমি একটা শর্ট আপডেট দেওয়ার জন্য ভিডিওটা বানাচ্ছি। আমাদের জাস্ট now একটা প্যাকেজ ডেলিভারি হবে, which is 12 ভোল্টের 100 এম্পিয়ার একটা lithium battery, which is LiPO 4 বা LiFePO4, আপনি যেটা বলেন না কেন, which is lithium iron phosphate battery. তো চলেন আমি যদি ব্যাটারিটা একটু দেখাই, আগে দেখাই। এটা হচ্ছে 12 ভোল্ট 100 এম্পিয়ারের lithium iron phosphate battery. Packaging নিয়ে অনেকে চিন্তায় থাকেন যে যাদের বাসায় ছোট বাচ্চারা আছে এটা কি ধরতে পারবে কিনা। আমি যদি একটু কাছে থেকে এনে দেখাই, আমি একটু ক্যামেরা নিয়ে আসেন, আমি যদি একটু প্যাকেজিংটা দেখানোর চেষ্টা করি। এখন দেখতে পাচ্ছেন একবারে সিল্ড করা থাকবে, ঠিক আছে, একবারে সিল্ড। এন্ড এই যে সিং পেপার দিয়ে পলি দিয়ে র্যাপিং করে একবারে ক্লিয়ার। এন্ড এটা হচ্ছে 12 ভোল্ট 100 এম্পিয়ারের, which is 100 প্রায় 1280 ওয়াট আওয়ারের Capacity. টার্মিনাল গুলো এভাবে ব্লক করে দেওয়া আছে জাস্ট because of এগুলো কুরিয়ারের জন্য যাবে। টার্মিনাল আমরা ব্লক করে এখানে বিএমএস দিয়ে প্রত্যেকটা Cell A গ্রেডের Capacity টেস্টেড কমপ্লিট করে এন্ড now এটা চলে যাবে হচ্ছে আমাদের বনানীতে মীর ভাইয়ের কাছে। উনি এটা ওনার ইনভার্টারের সাথে কানেক্ট করবে। এখন আপনার প্রশ্ন আসতে পারে যে ভাই আমি কি এটা ইনভার্টারের সাথে ব্যবহার করতে পারবো কিনা, অথবা আমি কি এটা চাইলে আমার লোকাল যে মানে আমার সেটার সাথে ব্যবহার করতে পারবো কিনা। জি, আপনি চাইলে সেটার সাথে ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র দুইটা জিনিস আপনাকে এনশিওর করতে হবে। আপনি যদি আপনার লোকাল যে IPS গুলো থাকে, ফর এক্সাম্পল লুমিনাস বা নন সাপোর্টেড লিথিয়াম ব্যাটারি, অর্থাৎ যেগুলো লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে না, সেগুলোর জন্য যদি নিতে চান একটু আমাদের সাথে কথা বলে এনশিওর করে নিতে হবে যে আমি আমার স্টকে, অর্থাৎ আমি যে লোকাল IPS টার সাথে ব্যবহার করতে চাচ্ছি, তাহলে আমরা শুধুমাত্র বিএমএস এর মধ্যে একটা ছোট্ট চেঞ্জ করে দিব, যার ফলে আপনি চাইলে সেটা ইজিলি আপনার সেই IPS এর সাথে ব্যবহার করতে পারবেন। এবং আমাদের এই ব্যাটারি প্যাক গুলো প্রত্যেকটা IPS এর সাথে ক্যালিব্রেট সম্পূর্ণ, অর্থাৎ আপনারটা IPS support, sorry lithium supported হোক বা না হোক, চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি ইনভার্টার হয় তবে তো কোনো কথাই নেই, খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আর একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, অনেকেই ইনভার্টারের সাথে কানেক্ট করার জন্য বলেন যে আমি কাস্টমাইজ তৈরি করতে চাই, কিন্তু আমি কমিউনিকেশন পোর্ট চাই। দেখেন, কমিউনিকেশন পোর্ট হচ্ছে যেটা থ্রু আপনার ইনভার্টার অটোমেটিক্যালি কানেক্ট করে নিবে আপনার বিএমএস কে। তো আমাদেরকে জাস্ট এনশিওর করে একবার বলতে হবে যে ভাই আমার কমিউনিকেশন পোর্টটা দরকার, that's it. এটা করলেই আপনার জন্য প্রস্তুত করা হবে ফুললি কাস্টমাইজ একটি lithium iron phosphate battery. And আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট লাস্ট ছোট করে বলে দিই, এটার সাথে ওয়ারেন্টি পাবেন। যারা ইনভার্টার বা IPS সাথে ব্যবহার করতে চান, সোলার সাথে ব্যবহার করতে চান, 5 ইয়ারের ওয়ারেন্টি পাবেন এন্ড 3 ইয়ারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। অর্থাৎ উইথিন 3 ইয়ার্স কোনো ধরনের ইস্যু হলে আমরা সরাসরি আপনাকে ব্যাটারি রিপ্লেস করে দিব। আর বাকি যে 2 বছর থাকবে, পার্টস ব্যতীত যে কোনো ধরনের সার্ভিস আমরা আপনাকে সরাসরি প্রোভাইড করব। সেখানে যে কোনো ধরনের সমস্যা হলে আমরা ব্যালেন্সিং, রিপেয়ারিং যা আছে করে দিব। শুধুমাত্র যদি কোনো কারণে কোনো পার্টস ইস্যু থাকে সেটা আপনাকে বহন করতে হবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। যদি অর্ডার করতে চান ডিসক্রিপশন বক্সের লিঙ্ক এন্ড কমেন্ট সেকশনে সবকিছু পিন করা থাকবে। দ্রুত যোগাযোগ করুন এবং দ্রুত আপনার বাসায় নিয়ে আসুন লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। ধন্যবাদ।